নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেজে উঠেছে রানীগঞ্জ শহর। কেননা আপনারা সবাই জানেন ছট মায়ের পুজো, এবং এই মুহূর্তে লাউ ভাত হয়ে গেছে এবং আজকে এই মুহূর্তে রানীগঞ্জ বাজার, তার সাথে সাথে এই রানীগঞ্জের কলেজ পাড়া রীতিমতো আট বছর ধরে দেখতে পাচ্ছেন এখানে বাজার বসছে এবং সব কিছুই কিন্তু কম দামে এখানে পাওয়া যায়। আসুন আপনাদের সামনে তুলে ধরবো আজকে সেই কি কি এই কলেজ পাড়াতে পাওয়া যাচ্ছে। এখানে যারা যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলে নেবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আগে প্রথমে আপনাদের বাজারটা ঘোরানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের জিনিসই পুজোর সামগ্রী আপনারা পেয়ে যাবেন। এখানে যেমন দেখতে পাচ্ছেন নারকেল রয়েছে, তার সাথে মুসাম্বি লেবু, এবং এখানে ছট মায়ের যে পুজোর আলাদা বৈশিষ্ট্য কুলো, এবং সে কুলো কিন্তু পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছেন। এবং তার সঙ্গে গোটা নারকেল এখানে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে এবং কত টাকা দামে পাওয়া যাচ্ছে সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন goutamer sathe এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা এই মুহূর্তে যে I love J M D club Raniganj এর পক্ষ থেকে দেখতে পাচ্ছেন আজকে এই কলা কাঁধি এবং সব ধরনের যে পুজো সামগ্রী এখানে দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল কলা কান্দি রয়েছে, খুব কম দামে আপনারা এখানে কিন্তু পেতে পারেন। চলুন আপনাদের সঙ্গে কথা বলবো। কলাকান্দি কিনলেন কি? কিনলেন?
হ্যাঁ, কিনলাম আজকে।
আচ্ছা, কি বাজার থেকে রেট কম আছে নাকি?
হ্যাঁ, রেট তো এখানে খুবই কম আছে, মানে একদম সস্তায় পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কত পড়লো কান্দি?
এটা চারশো টাকা কান্দি।
আচ্ছা, আর এমনি বাজারের দাম কত আছে দাদা?
বাজারে পাঁচশো, ছশো, সাতশো, যে কোনো জায়গায় যে কোনো রেট নিতে পারে, চারশো টাকা।
আচ্ছা, এখানে মাত্র চারশো টাকায় পাওয়া গেল। আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আর কি কি দাম এখানে রয়েছে, কি কি জিনিস রয়েছে সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। এই বিশাল বাজার রানীগঞ্জে কলেজ পাড়ায় দেখতে পাচ্ছেন রীতিমতো কলার কান্দি, চারিদিকে কলার কান্দি রয়েছে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। এবং চলুন আর কি কি রয়েছে এই কলার সাথে সাথে নারকেলের সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর বস্তা এখানে নামানো হয়েছে, নারকেলের বস্তা, এবং কত টাকা করে নারকেল বিক্রি হচ্ছে সেটাও আপনারা জেনে নেবো। এখানে তার সাথে আপেলের পেটি দেখতে পাচ্ছেন এবং এখানে আরও প্রচুর ফল রয়েছে। আমরা সবার সাথে কথা বলে নেবো কি দামে কি বিক্রি হচ্ছে। দাদা, কত বছর ধরে হচ্ছে, কি দামে কি বিক্রি হচ্ছে বলুন।
বল। এটা আমাদের এটা আমাদের নিয়ে আট বছর হলো।
হ্যাঁ, আচ্ছা
তারপর বলুন,
আচ্ছা, তারপরে কি কি মাল এখানে বিক্রি হচ্ছে, আর কেন বা এখানে বাজার, এখানে কেন বাজার খোলা হয়েছে?
এখানে এখানে বাজার খোলার মেন কারণ হচ্ছে রানীগঞ্জ বাজার খুবই ছোট বাজার, ছট পূজা বহুত বিস্তারপূর্বক হতে লেগেছে।
হ্যাঁ, আচ্ছা
তার জন্য আমরা এখানে একটা কাউন্টার করি যে মানুষ আরামসে আসুক, বাজার করুক, যাক, তার সুবিধা আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এখানে বিনামূল্যে বিনা কোনো প্রফিটে সবাইকে সেবা করা হয়।
আচ্ছা, এখানে কি কি আপনারা পাচ্ছেন আর কি, মানে কি?
সমস্ত রকমের ফল আছে, অরেঞ্জ আছে, অ্যাপেল আছে, আপনার পেয়ারা আছে, ছট পূজায় যা লাগে সমস্ত প্রকারের যত রকমের ফল সবই পাওয়া যায়।
আচ্ছা, মানে ছট পূজার জন্য যা যা লাগে সব কিছু। আচ্ছা আচ্ছা, আর কিরম কি রেট আছে যদি বলেন? কলাকান্দি কিরম রেট চলছে?
কলার কান্দি আছে, সাইজ অনুযায়ী আছে, তিনশো চারশো আছে, নারকেল ষাট টাকা আছে, অ্যাপেল আশি টাকা আছে, একশো টাকা আছে, অরেঞ্জ আছে আপনার ষাট টাকা কিলো আছে।
তারপরে আচ্ছা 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 আচ্ছা
এরকম সব রকমেরই ফল দাম বিনা প্রফিটেই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বাজার কবে থেকে শুরু হয়েছে?
বাজার আমাদের কাল থেকে শুরু হয়েছে, কালকে লাউ বিক্রি হয়েছে, লাউয়ের সঙ্গে আপনার ধনা পাতা, ফুলকপি, টমেটো সবই দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, শুনলাম লাউ নাকি ফ্রিতে দেওয়া হয়েছে কিছু কিছু।
লাউ ফ্রি দিই না আমরা, লাউ দশ টাকা কেজি লাউয়ের সঙ্গে কুড়ি টাকার মশলা ফ্রি দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর কতদিন এই বাজার চলবে? আগামীকাল?
বাজার আমাদের আগামী পরশু সাতাশ তারিখ পর্যন্ত, সাতাশ তারিখ চারটা পর্যন্ত চলবে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমরা শুনে নিলাম এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই রানীগঞ্জের কলেজ পাড়া রীতিমতো বাজার বসেছে ছট মায়ের পুজো, এবং সেক্ষেত্রে ছট মায়ের পুজোর যেসব পুজো সামগ্রী লাগে সব কিছুই কিন্তু এই কলেজ পাড়াতে পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এবং প্রচুর কাস্টমার আসছেন। আপনারা কোথা থেকে আসছেন?
আমি তার বাংলা থেকে আসছি।
তার বাংলা থেকে কলেজ পাড়ায় কেন বলুন তো?
এখানে মানে খুব ভালো পাওয়া যায়, পাইকারি রেটে পাই আমরা সব সময়, প্রত্যেক বছরে লাগাই, খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কত দামে কি কিনছেন, কি কিনলেন এখন অবধি?
লেবু নিয়েছি, আপেল নিয়েছি, কলা নিয়েছি, মতাব নিয়েছি।
আচ্ছা, তো বাজার থেকে রেট কম মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, সবই ভালো এখানে, সবই ভালো।
হ্যাঁ বলুন। আচ্ছা
গরিব থেকে গরিব, বড় থেকে বড় সবাই করতে পারবে এইটা, কেন কি দাদারা খুবই হেল্প করে।
আচ্ছা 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 আচ্ছা, তো বন্ধুরা দেখতে পেলেন এই সুন্দর আপনাদের সামনে তুলে ধরলাম।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কলেজ পাড়ায় যে রীতিমতো ছট পূজা উপলক্ষে যে বাজার বসেছে এবং আপনাদের সামনে সেই দৃশ্য তুলে ধরলাম। আপনারা কিন্তু এক ছাদের তলায় সব কিছু পেয়ে যাচ্ছেন, সব ধরনের ফল, এবং এইভাবে আপনাদের সামনে আগামী দিনেও দেখাতে থাকবো goutamer sathe, এরকম কিছু আপনাদের সামনে তথ্য তুলে ধরবো এবং আপনাদের এরকম নতুন নতুন খবর দিতে থাকবো এবং আপনাদের সুবিধার্থে আপনাদের কাছে আছি, সাথে আছি goutamer sathe। দেখতে থাকুন, খুব সুন্দরভাবে সেজে উঠেছে কলেজ পাড়া, লাইট আলোকসজ্জা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু ছট মায়ের পুজো বলে কথা। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে মূলো থেকে আরম্ভ করে সব কিছুই মূলো এখানে রয়েছে, দেখুন কামরাঙা। এবং তো বন্ধুরা আজকের এই ব্লগ আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন। বাজারে আচ্ছা আপনি বলুন।
বাজার ভালো আমাদের। ছট পূজা, ছট পূজা বাজার করতে এসছে আমার দাদা।
আচ্ছা, না বাজার কীরকম সত্যি?
এই বাজার খুব ভালো আছে, বাজারে এখানে সব যা আছে সব কিছু পাওয়া যায়।
আচ্ছা
ছট পূজায় মানুষ অনেক আসছে।
আচ্ছা, মানুষ আসছে এখানে,
এটা এটা আট বছর থেকে লাগানো হচ্ছে, আজকে যা হয়েছে যা হচ্ছে ওটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা দেখলেন goutamer sathe. আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
দাঁড়িয়ে দেখলাম।